আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফরিদপুর জেলাতে আসছি ঘুরতে। এখানকার আশেপাশে অনেক জায়গায় বেড়াইছি, দেখছি। দেখার মধ্যে অন্যতম একটি জায়গা হচ্ছে এই মথুরাপুর দেউল। চলেন আজকে আমরা মথুরাপুর দেউল সম্বন্ধে জানি। মথুরাপুর দেউল বাংলাদেশের ফরিদপুর জেলার মধুখালী উপজেলার মথুরাপুর গ্রামে অবস্থিত একটি দেউল বা মঠ। এটি আনুমানিক 16শ শতাব্দীতে তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়। এটি গাজনা ইউনিয়নের মথুরাপুর গ্রামের একটি দেউল। কথিত আছে সংগ্রাম সিং নামক এক সেনাপতি এটি নির্মাণ করেছিলেন। 1636 সালের হুনসার বিখ্যাত জমিদার সত্যাজিতের মৃত্যুর পর সংগ্রাম সিংকে এলাকার রাজস্ব আদায়ের দায়িত্ব দেওয়া হয়। তৎকালীন শাসকের ছত্রছায়ায় তিনি বেশ ক্ষমতাবান হয়ে ওঠেন। এলাকার রীতি অনুসারে তিনি কাপান্তি গ্রামের এক বৈদ্য পরিবারের মেয়েকে বিয়ে করেন এবং মথুরাপুরে গ্রামে বসবাস শুরু করেন। অন্য এক সূত্র মতে সম্রাট আকবরের বিখ্যাত সেনাপতি মানসিং রাজা প্রতাপাদিত্যের বিরুদ্ধে যুদ্ধ জয়ের স্মারক হিসাবে এই দেউল নির্মাণ করেছিলেন। সে অনুযায়ী মথুরাপুর দেউল একটি বিশ্বজয় স্তম্ভ। তবে সূত্রটির সত্যতা পাওয়া যায়নি। এই দেউলটি 12 কোণ বিশিষ্ট, মাটি থেকে প্রায় 21.2 মিটার উঁচু, যার ভিতর ছোট একটি কক্ষ আছে। ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এর গঠন প্রকৃতি অনুসারে একে মন্দির বললে ভুল হবে না। হ্যাঁ, ভেতরের দেখে আপনারা দেখতে পারবেন তেমন কিছুই নেই। স্থানীয় মানুষজন ভেতরে ঢুকে আড্ডা দিয়ে জায়গাটা নষ্ট করে রাখছে। তবে দেখতে অনেক উঁচু, উপরে ওঠার কোনো সিঁড়ি বা কোনো কিছু নেই। 21 মিটারের একটা স্তম্ভ। তবে লোকমুখে শোনা যায় এটি আরও উচ্চ ছিল। অনেকেই বলে এটি প্রায় 80 ফিট মতন উচ্চতা ছিল। উপরের দিকে ভেঙে পরে শুরু হয়েছে। ভেতরে দেখেন চানাচুর, সিগারেটের প্যাকেট, অনেক কিছুই আছে। তবে এটি তৎকালীন ভবনগুলোর মধ্যে একমাত্র 12 কোণ বিশিষ্ট কাঠামো। 12 কোণ থাকায় উপর থেকে দেখলে এটিকে তারার মতন দেখা যায়। স্থাপনটির মূল গঠন উপাদান চুন সুরকির মিশ্রণ। দেওয়ালের বাইরে দেওয়ালটি লম্বালম্বিভাবে সজ্জিত। দেওয়ালে আবার কিছু কোনো কিছু চিত্র অঙ্কন করার মতন আছে। ছবিতে ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে দেখা যাচ্ছে, দেখেন অসুরের মাথা টাইপের কিছু, তারপরে যাই হোক কিছু একটা হবে, আমি শিওর জানি না। প্রতিটা জায়গাতেই ছিল, হয়তো সময়ের বিবর্তনের ফলে অনেক জায়গা ভেঙে গেছে। তবে উপরে কিছু বট গাছ আছে, জায়গাটা চারিদিক দিয়ে পাঁচিল দেওয়া আছে। এটাই হচ্ছে সেই মথুরাপুর দেউল। পুরো স্থাপনা জুড়েই টেরাকোটা জ্যামিতিক বাহারি চিত্র অঙ্কন রয়েছে। রামায়ণ, কৃষ্ণা লীলার মতন হিন্দু পৌরাণিক কাহিনীর চিত্র এখানে দেখতে পাবেন। তবে আমার মতন জায়গাটা আরো সুন্দর হওয়া উচিত ছিল চারিদিকে, কিন্তু তা না। দেখার পরে আমরা চলে আসলাম আমাদের মতন। এখনো ফরিদপুর জেলার অনেক জায়গা বেড়াইতে হবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আশা করি সবাই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো হলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।